আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে রুনা সরকার, আমাদের পরশ, ওর নাম রুনা। তো ওর চ্যানেলটার নাম মনের দরজা। ওর আজকের ও ভালো ভালো টপিক কয়েকটা আমাকে দিয়ে রেখেছে। তো গতকালও ওর টপিকই ছিল, আমরা আলোচনা করেছি, আর আজকেও ওরই টপিক। এই যে শাড়িটা দেখছো না, এটা আমি এক্সিবিশন যখন করতাম এটার দিকে আমার খুব নজর ছিল, মা নিজে পরার জন্য নয়, মানে দেওয়ার জন্য, মানুষকে দেওয়ার জন্য যারা শাড়ি ভালোবাসে। কিন্তু এই শাড়িটা নিতে গেলে যে অর্থের প্রয়োজন বা যে ক্যাপিটাল ইনভেস্টমেন্টের প্রয়োজন সেটা আমার ছিল না এবং এখনও নেই, এখন কোভিডের পর তো নেই। তো যাই হোক, একটা অদ্ভুতভাবে এটা কিন্তু জোগাড় হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওগুলো কিন্তু বানারসের একদম উইভ, এগুলো বানারসের টিস্যু সিল্ক, এগুলো ভীষণ সুন্দর, মানে এগুলো বানানোর প্রথাটাও অসম্ভব সুন্দর। তো যাই হোক, আমি কিন্তু বিনা ইনভেস্টমেন্টেই এদের কাছ থেকে এটা পাচ্ছি অন অর্ডার, অর্ডার দিলে মানে প্রি অর্ডার বুকিং এগুলো। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, আমার কালেকশানও তোমাদের দেখাই আর একটু বকবকও করি। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে যে ঠাকুর না করুক, যদি তুমি শয্যাশায়ী হও তাহলে তোমার কীরকম লাগবে এবং কি প্ল্যান আছে। তো প্রথম কথা হচ্ছে শয্যাশায়ী তো হতে চাইবো না এবং কেউ শয্যাশায়ী হোক সেটাও চাইবো না, কিন্তু মানুষের শরীর তো হতে হয়। আমার যেরকম যখন চোখের অপারেশন হয়েছিল বা গল ব্লাডার অপারেশন হয়েছিল, দুটোই হঠাৎ করে, তো সেই সময় শয্যাশায়ী হতে হয়েছিল। এবার চোখের ইয়েটা তো গল ব্লাডারের পর যেমন কিছুদিন পর উঠে গিয়েছিলাম, কিন্তু চোখেরটার পর বেশ অনেক দিনই শোয়া ছিলাম, মানে অনেকটাই ডেলিকেট ছিল, ফ্রেজাইল একটা ছিল শরীরের ইয়েটা, তা উঠতে পারিনি। তো সেই সময় কিন্তু আমি যে প্র্যাকটিসটায় আছি সেই সময় এই প্র্যাকটিস ছিল না। তা মনে মনে যখন ভাবি তখন ভাবি যে প্র্যাকটিসে এসছি বলেই যে মা চিন্তাধারা বদলেছে তা নয়। আমি ছোট থেকেই একটা অদ্ভুত চিন্তার মধ্যে থাকি যে প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাবো, সে আমি যেভাবে যেখানেই থাকি না কেন। যেরকম তোমরা শুনলে অবাক হবে, আমি যখন স্নানও করি, মানে আমার শাওয়ারের তলায়, তখনও কিন্তু আমার মাথায় কিছু না কিছু চলতে থাকে এবং ভীষণ এফেক্টিভ সেটাও। তো ওই পুরোটাই তো মানুষের মনকে যেভাবে ট্রেনিং দেওয়া হবে, বলে না যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, তাই বলে মস্তিষ্ককে কখনো অলস রাখতে দিতে নেই। তো যাই হোক, ঠাকুর না করুক, শয্যাশায়ী যখন হয়েছিলাম তখনও কিন্তু যদিও প্র্যাকটিসে ছিলাম না, তা সত্ত্বেও বই টই পড়তাম, ভগবানের কথা ভাবতাম, তারপরে যখন মানুষ দেখা করতে আসতো তাদের সঙ্গে ওই আলোচনাই করতাম। এরকম প্রচুর অভিজ্ঞতা আমার আছে, সব শেয়ার করা মুশকিল হয়। আর এখন আমি পারপাসফুলি বলছি যে ঠাকুর না করুক, শরীর খারাপ হলে বা শয্যাশায়ী তো হতে চাইবো না, দূর দূর অস্ত, তার জন্য সেইভাবেই প্রিপারেশন দেবো। শরীরটা মন্দিরের মতো যত্ন করা, ধ্যান করা, বা যেটাতে মন এবং শরীর, মাইন্ড আর বডি দুটোই যাতে ভালো থাকে, হেলদি থাকে। এবং যদি শরীর খারাপ হয় বা শয্যাশায়ী হই, সেই অবস্থাতেও যেন ওয়ার্থ লিভিং হয় আমার যেন চিন্তাভাবনায়, পড়াশোনায় আমি যেন শুয়ে শুয়ে পড়াশোনা করতে পারি। যদি পড়াশোনা করতে না পারি, কিছু লিখতে পারি, যদি কিছু লিখতে না পারি, যদি ফোনে কাউকে এনকারেজ করতে পারি শুয়ে শুয়ে। তো এরকম হয়, একদম যে হয় না তা না। যেরকম ইদানিং আমার শরীরটা একটু খারাপ হয়েছে, মানে আমার হাই ব্লাড প্রেশার, তো প্রেশারটা যখন শ্যুট করে যায় তখন খুব একটা আমি বেরোতে পারি না, মানে আমাদের মিটিং থাকে বা, তো সেই সময় শোয়া, মানে আমাকে একটু শুয়েই থাকতে হয় সেই সময়টা। তো ওষুধপত্র খেয়ে যখন শুয়েও আছি সেই সময়ও কিন্তু আমি ফোনে এনকারেজ করি, মানুষকে ফোনে ফোনে বলতে থাকি। তো সেটাই বলছি, পুরোটাই কিন্তু মানুষের মন, মানুষের মনকে যদি একটু ফ্রি রাখো তাহলে কিন্তু খুব মুশকিল। মানে মানুষের মন, ঠাকুর বলছেন না, সেই পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে। তো সবসময় সেটা আমি শুয়ে থাকি, বসে থাকি, হেঁটে চলে বেড়াই, বা যাই করি না কেন, আমার যেন সবসময় ভিতরে একটা কনস্ট্রাকটিভ একটা চিন্তা ভাবনা চলতে থাকে। এবং সেটা কিন্তু একদিনে হয় না, এবং কোনো পার্টিকুলার মানুষের কথা ভেবে সেটা হয় না। সেটা একটাই মন্ত্রের মতো যেটা আমি কাজে লাগাই, যে আমার লাইফটাকে আমি কি করে আমি মানুষের কাজে লাগাবো, কি করে কন্ট্রিবিউট করব মানুষের কাজে। মানে আমরা যখন অন্যের ভুল, অন্যের বিচারের মধ্যে মনটাকে না জড়াই, নিজের বিচারে থাকি যে আমি কি ওয়ার্থ লিভিং, বা আমার লাইফটা কি, এই যে এত মহার্ঘ একটা জীবন, আমি কি এমনি এমনি এসে হি বলে না, ওই এসে হি কাটিয়ে দিচ্ছি, কারণ আমি খেতে পড়তে পারছি, একটু থাকার জায়গা পাচ্ছি বলে আমার ওই লিবার্টি আছে যে আমি, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়, যেহেতু আমার একটা মাথায় শেল্টার আছে, আমার গায়ে মানে জামা কাপড় আছে, মুখে খাবার আছে, সেই জন্য আমি আমার মনটাকে আমি কাজে লাগিয়ে দিচ্ছি অন্য। আর যখন আমি ভাববো যে জীবনে প্রতিটি মুহূর্ত গ্র্যাটিটিউড, যে যা যা জিনিস আমার আছে সেই জন্যই আমাকে আরও অনেক বেশি সচেতন হতে হবে, এবং আমি কি ওয়ার্থ লিভিং, আমার আজকের দিনটাকে আমি সত্যি সত্যি কাজে লাগালাম। এবং কাজে লাগানো মানেই যে মাথায় সিমেন্টের বস্তা তুলে আমায় দৌড়াতে হবে তা নয়, কিন্তু একটুও কি আমি ভালো কিছু আজকে করলাম, একটুও সৎ চিন্তায় থাকলাম, বা একটুও কি মানুষের সাথে একটু ভালো কথা বললাম, বা আজকের পারপাসটা কিচ্ছু না, যদি একটা ভালো কোনো মুভি দেখি এবং সেই মুভিটা সেটাও যদি মানুষ, মানে এটা হচ্ছে অ্যাটিটিউড, একটা ভালো সিনেমা দেখে সেটাও যখন আমি গল্প করে কাউকে শেয়ার করছি, সেটাও কিন্তু ওয়ার্থ লিভিং, যে হ্যাঁ আমার একটা জিনিস ভাল লেগেছে, এটার থেকে এটা শেখানোর আছে, সেটা আমি শুয়ে থাকি বসে থাকি যাই করি না কেন, কিন্তু এমন কোনো কাজই করব না যেটা মানুষের সাথে শেয়ার করা যায় না। এটা আমার মানে কি বলবো, আমার বলে বোঝাতে পারবো না আমি তোমাদের। আমি আমার কথাটাই তো বলছি, আমার মন আমার মাথা যা কিছু যতদিন বেঁচে আছি আমি চেষ্টায় থাকি আমি ওয়ার্থ লিভিং, আমি যে বেঁচে আছি সেইটার কি কোনো মূল্য দিচ্ছি আমি, নাকি এসে হি চলছে জীবন। তো সেটা শুধু শয্যাশায়ী বলে নয়, যে কোনো সময় আমরা যদি মনটাকে ওইভাবে ভাবতে পারি, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখব আমরা মানুষের কাজে লাগাই না, আমরা মানুষের চিন্তায় একটা সিনেমাও দেখি না। একটা সিনেমা দেখবো, এটা আমি মানুষের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু ওয়ার্থ লিভিং। রাদার আমি যখন মানুষের সাথে শুধু আলোচনা করি, ও আমাকে কিন্তু ওই শয্যাশায়ী বানানোর পথে নিয়ে যায়। তো আমার যেটা মনে হলো আমি একটু আলোচনা করলাম তোমাদের সাথে।